তুমি সিদ্ধান্ত নিবা আমি ফজর পড়ব, আমার একজন বন্ধুকে উঠাবো ইনশাআল্লাহ। তোমরা দুইজন হইলে, তোমরা দুইজন ডাকলে চারজন হবে, চারজন ডাকলে আটজন হবে, আটজন ডাকলে ষোলো জন হবে, এভাবে বাড়বে ইনশাআল্লাহ। ফজরের মুসল্লি বাড়বে, মাহাদির সৈনিক বাড়বে, ফজরের মুসল্লি বাড়বে, দাজ্জালের বিরুদ্ধে লড়বে, ফজরের মুসল্লি বাড়বে, বিশ্বময় কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে একটি উপজেলায় এখন আমাদের ভালোবাসার কিশোর যুবক এক উপজেলায় সাড়ে চার হাজারের চাইতে বেশি ছেলে ফজরের নামাজ জামাতে পড়ে। লিস্টি করা লিস্টি, একুশশো, আঠারোশো, সতেরোশো, বারোশো, আটশো সত্তর, শুধু সাতাশি, একুশ জন, ছাপ্পান্ন জন, এরকম লিস্টি আছে জায়গায় জায়গায়, যারা ফজরের মুসল্লি, যারা কিশোর, যারা যুবক ফজরের সেজদা দেয়। একদিন আমরা হারিয়ে যা হেরে হারিয়ে যাব, একদিন আমরাও কবরে চলে যাব, অথবা দুশ্মন আমাদেরকে সরাই দিবে, কোনো অসুবিধা নাই। দুশ্মনে ষড়যন্ত্র করুক আর গুলি করুক আর ফেলে দিক, যাই করুক, শেষ পর্যন্ত পৃথিবীর সব দুশ্মন মিলেও যদি কিছু করে তো যাই করুক আল্লাহর কাছেই ফেরত পাঠাবে, অসুবিধা নেই। গুলি করলেও রবের কাছে যাবে, আর গুম করে দিল রবের কাছেই ফিরবে, মৃত্যু হলো আল্লাহর কাছেই ফিরবে, শহীদ হলো আল্লাহর কাছে ফিরবে, আর আল্লাহ ইনসাফের ফয়সালাই করবে, ঠিক না? কোনো অসুবিধা কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই। অতএব তোমরা ইনশাআল্লাহ এই চেষ্টাটা করবা কিনা করো। কিশোর যুবক বলো, তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা হাত তোলো। তিরিশের নিচে বুড়া মানুষ না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোমাদেরকে কবুল করে। তো তোমরা এই হাত তুলে নিয়ত করো, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ, বন্ধুদেরকে ফজরের জন্য ডাকবো ইনশাআল্লাহ। আমার অনুরোধ, হাত নামা, চোখের হেফাজত কইরো, নারী দেখো না, অশ্লীল ছবি দেখো না, উলঙ্গ দৃশ্য দেখো না। আব্বা, এই নারীর যেই চাহিদা, এটা আল্লাহ বিবাহের মাধ্যমে পবিত্র স্ত্রী দিয়ে আল্লাহ খোদার কসম পূরণ করে দিবে। তুমি অপেক্ষা করো, ওয়েট, তুমি নষ্ট হইও না, তুমি নিজে নিজের চরিত্রহীন হইও না। আল্লাহ হেফাজত করেন। আপনাদের সবার কাছে কথা, নবীজির একটা একটা সুন্নাত আমল করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এটাই আমাদের জীবন, এটাই আমাদের সৌন্দর্য, এটাই আমাদের আখিরাত, এটাই আধুনিকতা, এটাই জীবনের সব কিছুর আয়োজনের সৌন্দর্য। অতএব একটা একটা নবীজির সুন্নাত জীবনে অনুসরণ করবেন, অনুসরণ করবেন। আমি প্রতিদিন আমার গাড়িতে, সাদা গাড়িতে এই কিতাব বিক্রি করি, তালিমুস সুন্নাহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সমস্ত সুন্নাত, প্রায় ছয়শো পৃষ্ঠা ব্যাপী এই কিতাবের মধ্যে নবীর জীবনের সমস্ত সুন্নাত ছোট বড় বিন্দু বিসর্গ দলিল সহ এখানে আছে। তালিমুস সুন্নাহ। আমাদের ঢাকা গাজীপুরের বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ কাপাসিয়ার হযরত শায়েখে দেওনা অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, মহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহর খলিফা, বাংলাদেশের শীর্ষ একজন বুজুর্গ, উনার লেখা কিতাব এটা। অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হজরত এই কিতাব ওলামাদের সমন্বয়ে এটা লিখছেন। আমি হজরতের কাছ থেকে এই কিতাব এগুলো আইনা চারশো টাকা মূল্যে আমার সাদা গাড়িতে বিক্রি করি, এই আশায় উম্মতের ঘরে ঘরে একটা সুন্নতের বই পৌঁছুক, মুসলমান আল্লাহ রসুলের সুন্নত শিখুক, পড়ুক। আপনারাও যাওয়ার সময় সুযোগ থাকলে কিনবেন। আল্লাহ এই মাদ্রাসা, এই পিছনের সমস্ত বুজুর্গদের চোখের পানি যতজন যতভাবে দান করেছেন, সাদাকা করেছেন, বছরের পর বছর এই মাদ্রাসার সাথে ভালোবাসার সম্পৃক্ততা রেখেছেন, আল্লাহ জমি থেকে শুরু করে মাটি, জমি, ফসল, এলাকার যত মানুষ এখানে আছেন, যারা ছিলেন কবরে, আল্লাহ সবাইকে কবুল করেন, উত্তম বিনিময় দান করেন, মাফ করে দেন। আল্লাহ এই মাহফিলকে বরকতে বরকতে ভরপুর করে দেন। তোমরা কিশোর যুবককে আল্লাহ ফজরের মুসল্লি বানিয়ে দেন। আর যদি কোনোদিন দেখা না হয় আব্বা, আখেরাতে দেখা হবে ইনশাআল্লাহ। আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো আল্লাহকে, রবকে। গোলামির সেজদা দিয়ে মালিকের সামনে দাঁড়াবো একসাথে ইনশাআল্লাহ। সেদিনই ভালোবাসা, ওই যুবক তোমার জন্যই ভালোবাসা, যে যুবক সেজদা দেয়, যে যুবক নামাজি না, তোমার জন্য আমার এক জাররা কোনো ভালোবাসা নেই। তোমার আমি পছন্দ করি না, তোমার জন্য আমি পছন্দ করি। আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।